বলিউড অভিনেতা গোবিন্দা মর্মা মর্মান্তিক দুর্ঘটনার সম্মুখীন হলেন। মূলত যেটা জানা গিয়েছে, মঙ্গলবার নিজের রিভলভার দিয়ে নিজের পায়ে গুলি লাগে লেগেছে অভিনেতার। মূলত এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, তার অবস্থা স্থিতিশীল। এ আপাতত হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ইউনিটে রয়েছেন তিনি। সংবাদ সংস্থা এএনআই সূত্রের খবর, মূলত মুম্বাই পুলিশের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা জানিয়েছেন, অভিনেতা তথা শিবসেনা নেতা গোবিন্দা পয়লা অক্টোবর অর্থাৎ আজ নিজের রিভলভার যখন পরিষ্কার করছিলেন সেই সময় এই দুর্ঘটনাটি ঘটেছে। গোবিন্দা অভিনেতার ম্যানেজার শশী সিনহা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, তিনি নাকি কলকাতা যাওয়ার জন্য একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। রিভলভারটা পরিষ্কার করে আলমারিতে রাখছিলেন, সেই সময় পিস্তলটি মাটিতে পড়ে যায়, তার হাঁটুর নিচে গুলি লেগেছে। আতঙ্কিত হওয়ার সেরকম কোনো কিছু নেই। এই মূলত মূলত যেটা জানা গিয়েছে, এখন অভিনেতার অবস্থা স্থিতিশীল রয়েছে। যেটা জানা গিয়েছে, গোবিন্দার স্ত্রী সুনিতা আহুজা বর্তমানে মুম্বাইতে নেই। গোবিন্দার গুলি বিদ্ধ হওয়ার খবর পেয়ে তিনি মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মিডিয়ার সূত্রে খবর, এই ঘটনায় বাড়িতে উপস্থিত সদস্যদের প্রত্যেকের জবানবন্দি তথা বয়ান রেকর্ড করা হবে পুলিশের তরফ থেকে। অভিনেতার বন্ধুকে এই মুহূর্তে হেফাজতে নিয়েছেন পুলিশ, শুরু হয়েছে তদন্ত। এই মুহূর্তে বলিউড অভিনেতা গোবিন্দা অভিনয় জগৎ থেকে অনেকটাই দূরে রয়েছেন। এই মুহূর্তে সম্প্রতি কোনো ছবিতে তাকে দেখা যায় দেখা যায়নি দীর্ঘদিন ধরে। যদিও তার মিউজিক ভিডিও এসেছে একাধিকবার, এর পাশাপাশি অনেক রিয়েলিটি শোতেও তাকে দেখা যায়, যেখানে মূলত বারবারই তিনি তার নিজের যে জীবনের, ব্যক্তিগত জীবনের, তার কর্মক্ষেত্রের নানান অভিজ্ঞতা ভক্তদের সঙ্গে অনুরূপ ভাগ করে নিয়েছেন। মূলত এমনটাই এই মুহূর্তে অভিনেতা গোবিন্দার অবস্থা অনেকটাই স্থিতিশীল এমনটা জানা গিয়েছে। তবুও আপাতত হাসপাতালে চিকিৎসকদের তত্ত্বাবধানে এবং নজরে নজরদারিতে তিনি ক্রিটিক্যালি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটেই ভর্তি রয়েছেন এমনটাই জানা গিয়েছে।